নবী বললেন মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, তুমি যার সঙ্গে চলবা কিয়ামত তার সঙ্গে তোমার হবে। এই দেখেন মাওলানা শরাফত সাহেব দশ হয়ে গেল, আর একজন দরুদি মাওলানা শরাফতের সঙ্গে ইনশাআল্লাহ দশ হাজার হবে না? আর একটা আল্লাহর বান্দা দশ হাজার টাকা দাতা ইনশাআল্লাহ নাই। এবার আমি একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি, সবাই মিলে হাত তুলে বলেন, হুজুর আমাদের ভিতরে দশ হাজার টাকা দেওয়ার দরকার ছিল, তারা দিয়ে দিয়েছে, আর দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। তুলে না হাত, যাতে বাতাল হইল তাহলে ঠিক ঠিক। এ বাবা দেওয়ার ক্ষমতা আছে কিন্তু দিবে না। আল্লাহ আকবার। শয়তান বলছে দিসনি পালিয়ে যারে পাগলা, ওই টাকা দিলে কমে যাবে, ফুরিয়ে যাবে। তাই আমি বলবো মারাত্মক পয়েন্ট নাম্বার না, আল্লাহ ইহকাল পরকালে করবে তার জয়। একটা দশ হাজার টাকার দাতা নাই নাই ইনশাআল্লাহ আমি আবেদন রেখে দিলাম, আমি আপনাদের কাছে আমি নয় নম্বরে আবেদন রেখে দিলাম, আমি পাবো। একবারে কমিয়ে দিলাম বাবা, কুড়ি হাজার দশ হাজার টাকা দিতে হবে না, একবারে কমিয়ে দিয়ে বলি মাত্র পাঁচ হাজার করে টাকা এ মজলিসের ভিতরে আমি দশ জন দরুদিকে দেখতে চাই। ইনশাআল্লাহ। কে কই ফিরোজ ভাই হাত তুলেন, ওই দেখেন ফিরোজ ভাই, কোন ছেলেটা? সুবহানাল্লাহ। এই দেখেন ফিরোজ ভাই, তিনি পাঁচ হাজার টাকা দাতা। কোনটা হাত তুললো? ফিরোজ ভাইয়ের ছেলে হাত তুললো। ফিরোজ ভাইয়ের ছেলে কোনটা? আপনি। আর ফিরোজ ভাই কোনটা? আসেনি। তাহলে ফিরোজ ভাই ছেলে দেখেন ইনশাআল্লাহ তিনি পাঁচ হাজার টাকা দাতা এক নম্বর হয়ে গেল। দেখেন আনাস কোথাবাড়ি তেজুড়িয়া। আল্লাহ এই দেখেন দুই নম্বর হয়ে গেল আনাস পাঁচ হাজার। এই দেখেন আর একজন এসে গেছে, এটা মনে হয় পাঁচ হাজার হবে। দেখেন জসিমউদ্দিন ষষ্ঠী বাড়ি তিনি নগদ দিয়ে দিয়েছে পাঁচ হাজার। আল্লাহ আল্লাহ তুমি তার মা বাপকে কবুল করো। আল্লাহ যা দিলে ভালো তুমি তাই দিও আল্লাহ। মাবুদ গো, বিশ্বাস বিশ্বাস নাই। কই দেখেন পাঁচ হাজার চেয়ারে বসে, ওই দেখেন ওদিকে মাদ্রাসার দিকে। মকবুল কি নাম, কোথা বাড়ি? মকবুল। আল্লাহু আকবার। আল্লাহ রব্বি জানা বাংলা মকবুল গছেলা পাঁচ হাজার টাকা দেখো নাম্বার চার হলো। আর দু করি যাবে বান্দার কারণ আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন। আমি জানি এলাকার মুসলমানদের দিল বড়, মন বড়, বামনদিঘির মুসলমানদের দিল বড়, অন্তর বড়। তাই এই দেখেন চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বর আর একজন দুরুদিকে বলি বাবা ইনশাআল্লাহ পাঁচ হাজার। কই গো এমন কোন আল্লাহর বান্দা নাই পাঁচ হাজার করে টাকা দিয়ে বাবা আল্লাহর কোরআনের খিদমত করব, আল্লাহর কোরআনের জন্য দিয়ে দেব, আল্লাহ বাড়িয়ে দিবে। ইকবাল কোথা বাড়ি? তেজুড়িয়া। ए बाबा इकबाल तेजुड़िया, दुनिया के नए मुसाफिर, मंजिल तेरा कब्र है, मखमल पे सोने वाले मिट्टी में सो रही है। दुनिया बनी गई जब से लाखों करोड़ों आए, तूने अपने हाथों से कितने मुर्दा को दफनाया। আল্লামা ডাক্তার কবি ইকবাল বলে গেছে, এ বাবা আল্লাহ রাব্বের বান্দা ইকবাল গেছিল, এটা জুড়িয়া থেকে পাঁচ হাজার যে হলো, আরো দুগো করি যাবি বান্দার কারণ, আর দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। বাবা পাঁচটা হলো, ছয় নম্বরের একজন পাঁচ হাজার কে আছে? শেখ নাসিম দেখো মাওলা ভরুক টানায় বাড়ি, আর পাঁচ হাজার দিল টাকা মতি তাড়াতাড়ি, আর দু কুড়ি শেখ নাসিমের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। আসুন বাবা ইনশাল্লাহ পাঁচ হাজার করে টাকা আমি দশজন দরুদিকে দেখতে চাই। এত বড় মজলিসের ভিতরে এমন কোন আল্লাহর বান্দা হবে না পাঁচ হাজার করে টাকা। এই দেখেন কত? এ ভাই ভাই কত বাড়ি? আর চার হাজার পরে দিয়ে পরে দিয়ে চার হাজার ইনশাল্লাহ। লেখেন ভাই আমার পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা নগদ আর চার হাজার টাকা বাকি। এই লিখেন, নাম বললো না।
সোনোয়ালি ভাই আমার এক হাজার দিল নগদ, বাকি চার হাজার মিলে হলো পাঁচ হাজার। দেখো গো বাক্স ভাই আরো দু নার তাকবীর শেখ গুলাম দেখো মাওলা তাসজুনিয়ায় বাড়ি দিল পাঁচ হাজার টাকা অতি তাড়াতাড়ি। আর দু করে আমি বান্দার কারণ আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন। এই দেখেন আব্দুল্লাহ দেখো মাওলা খুড়ি গম্বা মুন্ডি হাতে বাড়ি পাঁচ হাজার দিল টাকা বতি তাড়াতাড়ি। আরো দু করে আমি বান্দার কারণ আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন। এ বাবা কে আছো গো? আর একজন টিপু কই? এ দেখেন টিপু পাঁচ হাজার, দেখেন পাগড়িওয়ালা নাকি ফোন পে দিয়ে দিয়েছে নগদ, টিপু ফোন পে দিয়ে দিয়েছে নগদ পাঁচ হাজার টাকা। দেখেন পাগড়িওয়ালা টিপু দেখো দেখো মাওলা এখানেতে ছিল পাঁচ হাজার টাকা, দেখো টিপু দেখো দিল। মাওলানা বীরভূম, হ্যাঁ পশ্চিম বাংলা। আল্লাহ রফিয়ার বান্দা মৌলানা গাজারউদ্দিন ছিল বারাবুন থেকে দেখো পাঁচ হাজার হলো। আরো দু করি আমি মৌলানার কারণ আল্লাহ দিও মৌলানাকে সুখের জীবন। বাবা কে আছো বাপ? একজন আল্লাহর বান্দা। হ্যাঁ টিপু নগদ দিয়ে দিয়েছে, উনি ফোন পে দিয়ে দিয়েছে নগদ। আল্লাহু আকবার। এ বাবা এগারো নম্বর হয়ে গেল, বারো নম্বর আর একটা দরদিকে আছো গো। এমন কোন আল্লাহর বান্দা বারো নম্বরে পাঁচ হাজার টাকার দাতা, আর একজন দরদি একটু হাত উঁচু করে বলি। দেখেন হুজুর হেড মাওলানা উনি বলছেন আমি পাঁচ হাজার দিব। আল্লাহ মাওলানার দানকে কবুল করে নাও, আল্লাহ তার জানে মালে বরকত দাও। বারো নম্বর হয়ে গেল। আজকে কোরআনের হাফেজ হয়েছে তেরোটা বাবা, তাহলে একটা বাকি। আব্দুর রহমান, এ দেখেন পাঁচ হাজার কোথা বাড়ি গ্রামে আব্দুর রহমান আল্লাহর বান্দা, উনি বলছেন আমি পাঁচ হাজার টাকা দিব। তেরো নম্বর হয়ে গেল, কিন্তু আল্লাহ কোরআনে বলেছে অখলাকনাকুম আজওয়াজা। আল্লাহ বললেন আমি তোমাদেরকে বানিয়েছি জোড়া জোড়া, রাত এবং দিন, ভালো এবং মন্দ, সাদা এবং কালো। উঁচু এই দেখেন হুজুর বলছে পাঁচ হাজার। মাওলানা উসমান সাহেব দেখো এখানে ছিল এটি বাড়ি দেখো পাঁচ হাজার দিল। আরো দোয়া করি আমি মাওলানার কারণ আল্লাহ দিল মাওলানাকে সুখের জীবন। বাবা চোদ্দ নম্বর যখন হয়ে গেল, এতগুলা মানুষের ভিতরে আর ছটা আল্লাহর বান্দা পাঁচ হাজার করে হবে না বা। ও বা চোদ্দটা যখন হয়ে গেছে আর ছটা লোক ইনশাআল্লাহ পাঁচ হাজার দিয়ে কুড়িটা করা যাবে না। মন্টু দেখো মাওলা এখানেতে ছিল পনেরো নম্বরে দেখো পাঁচ হাজার হলো। আরো দু করে যাবে মন্টু কারণ আল্লাহ দিও মন্টুকে সুখের জীবন। কটা হলো পনেরো। ষোলো নম্বর আর একটা দরদি কে আছো বাপ? এমন কোন দরদি হবে না, এমন কোন মুসলমান কেউ নাই, এমন কোন আল্লাহ বলা হবে না। ও যুবক মোবাইল মাওলানা ফিরদৌস দেখো এখানেতে ছিল জুড়িয়া থেকে পাঁচ হাজার লিখিল। আরো দু করে যাবে মাওলানার কারণ আল্লাহ দিও মাওলানাকে সুখের জীবন। এ দেখেন ষোলো হয়ে গেল। সতেরো নম্বর আর একটা পাঁচ হাজার টাকা বাপ আল্লাহর কোরআনের জন্য দিলে কোনোদিন কমে যাবে না, কোনোদিন ফুরিয়ে যাবে না। এক হাজার পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ। সতেরো নম্বর একটা পাঁচ হাজার টাকা দাতা ইনশাআল্লাহ নাই। আমার মা বোনদেরকে বলবো, তালবে ইলম হাফেজ কোরআন রাখিয়েছে মা পাগড়িওয়ালারা তাদের রুমালে করে দাও। হাই স্কুল না প্রেমী মাদ্রাসার কমিটি, কিন্তু হাই স্কুলের মাস্টার না প্রাইমারি। এই তাহলে আপনার পাঁচ হাজার টাকা হবে না। এই মাস্টার আনোয়ার সাহেব ওই ওখানে বাড়ি না, দোকানের পাশে, পানের দোকানের পাশে। হ্যাঁ হ্যাঁ, এই যে বাবা, যে যে মাস্টার সাহেব, আপনার হাতে খাতা কলম দিলে আপনি যা ইচ্ছে তাই বসে হবে না, ওখান তো হাজার টাকা লিখেন, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ আজহারউদ্দিন সাহেব পাঁচ হাজার, মাস্টার সাহেব পাঁচ হাজার, বামনডিহা। এই দেখেন বাবা আঠারো নম্বর হয়ে গেল, তাহলে কুড়ি হতে আর কটা বাকি? এই দেশের লোক হিসাব জানে না নাকি গো?
হিসেব জানেন না? কুড়ি হতে কটা বাকি? আর মাত্র দুজন ভাগ্যবান ওদিকে আছো। উনিশ নম্বরের একজন মাত্র পাঁচ হাজার। হবে না বাপ? এমন কোন আল্লাহর বান্দা, এমন কোন নবীর উম্মত, এমন কোন আল্লাহওয়ালা দিনওয়ালা, ও আল্লাহর গোলাম কে আছো বাপ? আল্লাহ মরহুম দীপা মরহুম দেলোয়ারের নামে দেখো কে বা অগ ছিল, নগদ তিপান্ন শত টাকা দিল। আর দোয়া করি আমি তাহার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি কবর বিছেতে। চার হাজার। আল্লাহ ওই ব্যক্তি আবার আরো পাঁচ হাজার দিয়েছে, চার হাজার এবং তার শ্বশুরের নামে এক হাজার মিলে পাঁচ হাজার। এই সে ব্যক্তিকে নাম কি? শামীম পাঁচ হাজার। এই যে দু হাজার টাকা পাঠালো দেলোয়ারের নামে, সে কই? মা দিকে পাঠিয়েছে। আল্লাহ এই দেখেন একুশ নম্বর হয়ে গেল। আমার হাতে আমার হাতে আমি তোর কত দেখে চাকরি হয়েছে বাইশ হাজার, উনিশ হাজার হয়েছে, চার হাজার ছ হাজার দশ আর নয় কত হয়? ওদিকে আছে, তাহলে মোটামুটি বাইশ হাজার টাকা এসেছে। আল্লাহ এখানে দশ টাকা বাকি বেরাইলো। হ্যাঁ নয় দুই। আল্লাহ যে বাড়ি পাইছে সে বাড়ির নাম কি? লখাই ভাই এখানে আছে নাই মনে হয়। আল্লাহ রবের বান্দা লখাই ভাই গছিল, বাড়ি থেকে দেখো বাইশ হাজার টাকা এলো। আরো দোয়া করি আমি বান্দারে তোমার ক্ষমা করে দিও তুমি বান্দা যেতে হার সত্তর গাফার তুমি ভগো পাক বাড়ি মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। এরকম বান্দা যদি আরো গো হইত, দেখো মাওলা টাকা দেখো পাল্লা লেগে যেত। এ বাবা ইনশাআল্লাহ তাহলে দোয়াটা এখনো বাকি, পাঁচ হাজার করে এখনো দুজনা বাকি আছে বাবা। আঠারো নম্বর হয়েছে, তাহলে উনিশ নম্বর বাকি আছে বাবা। কেন এই টাকাটা তো একবারই থেকে বাইশ হাজার। তাই আমি আর দুইজনকে বলবো বাবা পাঁচ হাজার করে টাকা এমন কোন আল্লাহর বান্দা হবে না।
যাও, দেখেন হুজুর পাঁচ হাজার, এই লিখেন ভাই মাস্টার সাহেব, এই দেখেন হুজুরের নামে পাঁচ হাজার, সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম মুফতি সাহেবের নামে পাঁচ হাজার। এই দেখেন উনিশ নম্বর হয়ে গেল। আর একটা দুরুদি বান্দা কুড়ি নম্বরে কে আছে পাঁচ হাজার হবে না? এই দেখেন পাঁচ হাজার, কি নাম গো? হাফেজ সাদ্দাম সাহেব পাঁচ হাজার। এই দেখেন কুড়ি হয়ে গেল। আমি আপনাদের কাছে একটা কথা বলি বাবা, আল্লাহর কোরআন হলো তিরিশ পারা, রমজান মাসে রোজা হলো তিরিশ, তারাবি পড়বো তিরিশ, আমরা ইফতার করব তিরিশ, সাহারি খাবো তিরিশ, সবই যখন তিরিশ, এই মজলিসের ভিতরে এক হাজার দু হাজার পাঁচ হাজার করে টাকা, আমি নগদ টাকা আপনাদের কাছে ষাট খানা পাঁচশো টাকা দেখতে চাই। ষাট খানা পাঁচশো টাকা লোন, নগদ টাকা এক হাজার দু হাজার পাঁচ হাজার করে টাকা ইনশাআল্লাহ। এই আল্লাহ রফিয়ার বান্দা লালটু বঙ্গ ছিল, মায়ের নামেতে পাঁচ হাজার টাকা দিল। আরো দুবা কুড়ি টাকার বাইরের কারণ সুস্থ করে দিও মন সুখের জীবন। আসুন গো, পাঁচশো টাকার লোন নগদ দু হাজার এক হাজার পাঁচ হাজার করে দিয়ে আমি আপনাদের কাছে ষাট খানা দেখতে চাই বাবা। দেন আমার হাতে দেন, এই আমার হাতে দেন টাকাটা দেন, আমি ষাট খান নগদ দেখতে চাই। এই দেখেন এখানে হইলো, এখনো উনষাট খানা বাকি আছে বাবা। পাঁচশো টাকার লোন এক হাজার দু হাজার পাঁচ হাজার করে দিয়ে আমি আপনাদের কাছে পাঁচশো ষাট খান দুই হাজার টাকা লালটু বাবু দু হাজার, পানাগড় শিবনগর থেকে দু হাজার টাকা, এলাম বাজার থেকে রাজু মামা দু হাজার, গোড়াপুর খুশি মাস্টার দু হাজার, এলাম বাজার এলাম বাজার কিনা ঝন্টু খান এক হাজার, নাজির পাঁচশো। এই মাদ্রাসা সবির সাহেবা বিবি পরশু অপারেশন হবে, তিনি দিবেন এক হাজার। দেন আমার হাতে দেন, আমার হাতে দেন, আমি লিখব। এই দেখেন শাহিদুল ইসলাম, শাহিদুর রহমান এক হাজার। এই দেখেন চাঁদ হলো এক হাজার। উঠবেন না, আমি একটু দোয়া করবো।
আলহাজ হাসান সাহেবের ছেলে এক হাজার, পানাগড় থেকে দেখেন এক হাজার। এই দেখেন আমি হাতে নিয়ে দোয়া করবো। এক হাজার টাকা। এই দেখেন আল্লাহর বান্দাই পাঁচশো টাকা আমি নেবো, হাজার টাকা একশো টাকা লাগবে না। শেখ আজিমুল এক হাজার টাকা দাতা। শেখ মীরা সাহেব দেখো এখানেতে ছিল, শেখ মীরা দেখো মাওলা এক হাজার দিল। লুৎফু মির্জা এক হাজার টাকা বীরভূম থেকে। একজন জননী মহিলা পাঁচশো টাকা নগদ দিয়েছে আল্লাহ। আহমদ আলী এক হাজার পাঁচশো টাকা। আল্লাহ আফরোজা বিবি জননী পাঠিয়ে দিয়েছেন পাঁচশো। আল্লাহ তোমার বান্দা বান্দিদের কাছে আমি দেখতে চেয়েছিলাম নগদ পাঁচশো টাকার লোক আমি ষাট খানা দেখতে চেয়েছি বাবা, হবে না গো। ও ঝাড়খণ্ডের মুসলমানেরা, আল্লাহ ওয়ালারা, আমার মায়েরা বোনেরা, আসো। এবার একটা কথা বল, আপনাদের যদি নগদ না হয় তো আল্লাহর কোরআন শরীফের পারা কত জোরে বলুন দেখবা, কথা বলেন না, কবা কবারা তিরিশ, আপনার তিরিশটা আল্লাহর বান্দা, বাকি পরে দিবেন ইনশাআল্লাহ একটা করে হাজার টাকা। এই উঠবেন না, উঠবেন না, দোয়া হবে। বসেন। এক হাজার করে তিরিশ জন, একটা করে হাজার টাকা। এখানে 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 এখানে। এই বাবা আর একজন বক্তা আছে, আল্লাহ প্রধান বক্তা, উঠবেন না, একজন উঠবেন না, বসেন। কালিমুল্লাহ সাহেব লোকায় ভাই সাড়ে উনিশ হাজার টাকা। শেখ মনসুর আলম হারুন পাঁচশো টাকা, হারুন দুশো টাকা। এখানে দু হাজার টাকা বলল যে এক হাজার কি নাম? শেখ সারাফ। এই বাবজি, এই আরে ছি ছি ছি, এখানকার লোক কথা বোঝে না কেন? ছি ছি ছি, কোন দেশের লোক এরা? এই শেখ সারাফত লিখেন এক হাজার টাকা, মাস্টার সাহেব। শেখ সারাফত এক হাজার। বারাবন বাড়ি, শেখ সারাফত হলো বারাবন বাড়ি এক হাজার। দেন গো দেন, আমার হাতে দেন। এই দেন, এই দেখেন বেদমেতে দেড় হাজার টাকা নগদ। রাজনাহারা বিবি এক হাজার টাকা নগদ। আল্লাহ তোমার বান্দাদের জন্য মানে বরকত দাও।
ফিরোজ পাঁচ হাজার, তারা রাখছেন এক হাজার। আজ মন মন চল চল রে ভাই, ঝরে দুটি আখি। এই গজল বুঝবো? হ্যাঁ, তাহলে তাহলে আপনারা তিরিশ জনে এক হাজার করে পাচ্ছেন টাকা নগদ বাকি মিলিয়ে। এই দেখেন একটা হলো, আর ইনশাআল্লাহ একটা করে হাজার। এই দেখেন একটা এসছে, তাহলে দুটো আর আঠাশটা। আসুন তাড়াতাড়ি করে। এই দেখেন আর একজন পাঁচশো। সিরাজুল ইসলামের ছেলে বাড়ি বর্ধমান জালাল, আল্লাহুম্মা আমিন পনেরোশো। আল্লাহুম্মা এই এই যে এই যে আপনার টাকা কই? আমার হাতে ওটা আলাদা না? ও তাহলে ঠিক আছে। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি জানে মালে তুমি বরকত দাও। এই মাওলানা কলিমুদ্দিন সাহেব নিয়ে এসেন, কলিমুদ্দিন সাহেব নিয়ে এসেন, তাড়াতাড়ি নিয়ে এসো। আমি আপনাদেরকে বলবো এক হাজার ঢুকি দিল, সারা পয়সা দিয়ে দিল।